বন্ধুরা, আজকের ভিডিওতে বেশ কয়েকটা স্টক স্পেসিফিক ডিসকাস করার চেষ্টা করব, যেরকম সুজলন এনার্জি, এই কোম্পানিটায় রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি ব্যাক টু ব্যাক বেশ কিছু অর্ডার রিসিভ করছে, যে কারণে এই কোম্পানিটায় কোনো অপরচুনিটি আছে কিনা, ফ্রেশ এন্ট্রি কোম্পানিটায় নেওয়া যায় কিনা, যদিও বা এন্ট্রি নেওয়া যায় তাহলে লং রানের জন্য কতদূর কোম্পানিটাকে হোল্ড করাটা সঠিক ডিসিশন হতে পারে। নেক্সট, আপনারা অনেকেই কমেন্টস করেছেন দাদা লক্ষ্মী অর্গানিক কোম্পানিটা নিয়ে অ্যানালাইসিস করার জন্য, সেই কোম্পানিটা স্পেসিফিক ডিসকাস হবে। এবং তারই সাথে সাথে আইআইএফএল ফিনান্স কোম্পানিটা, যেটা আমরা লোয়ার লেভেলে ডিসকাস করার পরে কোম্পানিটা অলরেডি 12% প্রফিটে আমরা বসে আছি, এই কোম্পানিটা এখন কতদূর অপরচুনিটি আছে। এবং তারই সাথে সাথে আপনারা প্রচুর রিসেন্টলি লাস্ট দুদিনে কমেন্টসে ভরিয়ে দিয়েছেন ADANI WILMAR কোম্পানিটার সাথে কি ডিসিশন নেওয়া উচিত। এছাড়াও রিসেন্টলি একটা মার্কেটে আইপিও এসছে, SARASWATI IPO, যেই আইপিওটা একটা ভালো অপরচুনিটি আছে বলে আমি মনে করছি। তো এই প্রত্যেকটা পয়েন্ট নিয়ে ইনডেপথ অ্যানালাইসিস করার চেষ্টা করব। এবং অ্যানালাইসিস যেহেতু স্টক স্পেসিফিক হচ্ছে, বিভিন্ন কোম্পানি ধরে ধরে অ্যানালাইসিস, যে কারণে প্রথমেই ক্লিয়ার করে দিচ্ছি এখানে কোনো কোম্পানিতে বাই অথবা সেল ডিসিশন নেয়, শুধুমাত্র আমার পার্সোনাল ওপিনিয়নটা আমি আপনার সাথে শেয়ার করব, আমার যেটা লাগছে আমি শুধু শেয়ার করছি। আপনাদের পছন্দ হলে আপনারা নিজে থেকে ডিসিশন নেবেন অথবা নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। আমি শুধুমাত্র লজিক এবং আমার পার্সোনাল থট প্রসেসটা আপনার সাথে শেয়ার করব যে কেন কোন কোম্পানিটা পজিটিভ লাগছে বা কেন কোন কোম্পানিটা আমার নেগেটিভ লাগছে, সেই পয়েন্টসগুলোই ডিসকাস করব যাতে আপনাদের স্টক মার্কেটের এক্সপিরিয়েন্স এবং নলেজকে গেইন করাতে পারি, সেটাই আমার মূল লক্ষ্য। কোনো কোম্পানিতে বাই অথবা সেল রিকমেন্ডেশন দেওয়া কিন্তু এই ভিডিওর লক্ষ্য নয়। তো চলুন প্রত্যেকটা কোম্পানি নিয়ে ডিসকাস করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি দেখে যদি মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং বন্ধু বান্ধব অথবা ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর লাইভ মার্কেটে যদি আমার অ্যাডভাইস পেতে চান তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন, ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। তো সবার প্রথমে ডিসকাস করব সরস্বতী শাড়ি আইপিও। রিসেন্টলি আজকে থেকে কোম্পানিটা আমরা অ্যাপ্লাই স্টার্ট করতে পারবো এবং 3 দিনের জন্য যে কোনো আইপিও খোলা থাকে। তো সোম, মঙ্গল, বুধ, লাস্ট বুধবার পর্যন্ত আপনারা 4:50 পর্যন্ত কোম্পানিটা অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। কোম্পানিটা কি ডিসিশন নেওয়া উচিত, যদি আমি কোম্পানির কিছু স্পেসিফিক ডেটা আপনার সামনে রাখি, সবার প্রথমে একদমই ছোট ইস্যু সাইজ আছে, মাত্র 160 কোটি টাকা, যে কারণে ডেফিনেটলি এটা স্ট্রং ইনভেস্টরদের নজর কাড়বে এবং এই কোম্পানি থেকে একটু বড় প্রফিটের অপরচুনিটি পেতে পারি। এবং কোম্পানির ফান্ডামেন্টালও কিন্তু সুপার গ্রেড। যদি আমি কোম্পানির যে হিসেবে রেশিও দিয়েছে, আমি প্রত্যেকটা ডেটা পড়েছি, কোম্পানির সুপার গ্রেড ফান্ডামেন্টালি সাউন্ড, যেখানে company 59% return on equity generate করছে, যেটা ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেলের আশেপাশে, এবং 64% return on capital employed company generate করতে সক্ষম। দুটোই কিন্তু সুপার স্ট্যান্ডার্ড লেভেলের। এবং কোম্পানি যেই ভ্যালুয়েশনে মার্কেটে আইপিও আনছে, দেখুন 64% রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়ের সাথে মাত্র কোম্পানি 23-এর পি রেশিওতে লিস্ট করছে। তো ডেফিনেটলি কোম্পানিটায় অপরচুনিটি আছে, রিটেল মানি এখানে ইনফ্লো হওয়ার চান্স রয়েছে এবং যেহেতু ইস্যু সাইজ ছোট, যেখানে মার্কেট অপারেটার্সরাও এই কোম্পানিটা একটু হায়ার প্রাইসে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। কোম্পানি যদি আমি ডেট টু ইকুইটি রেশিও বের করি, একদমই manageable, 0.67 company debt to equity ratio. আজকে প্রথম দিনে যদি আমি সাবস্ক্রিপশন স্ট্যাটাস দেখি তাহলে অলরেডি প্রথম দিনেই কিন্তু বিকেল 5টার মধ্যে 3.6 টাইম ওভার সাবস্ক্রাইব হয়ে গেছে। ডেফিনেটলি কোম্পানিটা 100 টাইমের আশেপাশে ওভার সাবস্ক্রিপশনে আমি তো এক্সপেকটেশন রাখছি এবং ইজিলি এই কোম্পানি থেকে 25 থেকে 40% লিস্টিং গেনের এক্সপেকটেশন আপনি রাখতে পারেন। আমি পার্সোনালি অ্যাপ্লাই করব, ফ্যামিলি মেম্বারের সবার নাম থেকেই অ্যাপ্লাই করব। যদি দেখি পজিটিভ সাইন খুব বেশি লাগছে তাহলে অবশ্যই আমি হয়তো এখানে HNA ক্যাটাগরিতে একটা দুটো লটে অ্যাপ্লাই করতে পারি। তো ডেফিনেটলি যদি আমার পার্সোনাল ওপিনিয়ন জানতে চান ফেসবুকে ফলো করে নেবেন এবং ইনস্টাগ্রামে ফলো করে নেবেন, দুটো লিঙ্কই আমরা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। নেক্সট কোম্পানি হচ্ছে NBCC। NBCC কোম্পানিটা নিয়েও প্রচুর কমেন্টস এসছে এবং কোম্পানিটা রিসেন্টলি 15,000 কোটি টাকার অর্ডার রিসিভ করেছে। তো এই কোম্পানিটা কি কেনা যেতে পারে বা কোম্পানিটা কিরকম পজিশনে রয়েছে, কিভাবে কোনো কোম্পানিকে অ্যানালাইসিস করবেন, জাস্ট অর্ডার বুককে একটু সাইডে রেখে কোম্পানির ফান্ডামেন্টালকে ভ্যালুয়েশনের সাথে এবং রিটার্নের সাথে কি করে ম্যাচ করবেন সেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে পুরো পয়েন্টসটা বোঝানোর চেষ্টা করব। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথম কোম্পানি NBCC। এই কোম্পানিটা নেওয়ার পিছনে রিজন হচ্ছে এই কোম্পানিটা রিসেন্টলি একটা বড় অর্ডার রিসিভ হয়েছে। তো শুধু অর্ডার রিসিভের কারণে কি কোনো কোম্পানিতে ইনভেস্ট করা উচিত? শুধু স্টক স্পেসিফিক বুঝবেন না, ভালো করে এই ধরনের কোম্পানি কি করে অ্যানালাইসিস করতে হয়, কোন কোন পয়েন্টসকে আমি রিলেট করানোর চেষ্টা করছি সেটা ভালো করে মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করুন, যাতে ভবিষ্যতে এই টাইপের কোম্পানি নিজের পোর্টফোলিওতে থাকলে সঠিক ডিসিশন আপনি নিতে পারেন। কোম্পানি যদি আমি মার্কেট ক্যাপিটালাইজেশন দেখি তাহলে মিডিওকার মার্কেট ক্যাপ রয়েছে 32,700 কোটি মার্কেট ক্যাপ। যদি আমি কোম্পানি তার টপের থেকে ডিসকাউন্টে দেখি তাহলে কোম্পানি 198 এক বছরের হাই ছিল, সেখান থেকে কোম্পানি 182 টাকাতে ট্রেড করছে। আপনি ধরতে পারেন অ্যাভারেজ কোম্পানি তার এক বছরের হাইয়ের থেকে 10%-এর আশেপাশে ডিসকাউন্টে ট্রেড করছে। যদি আমি কোম্পানির পি রেশিও হিসেবে দেখি তাহলে 61-র পি রেশিও কিন্তু কখনোই সস্তা হতে পারে না, তো ডেফিনেটলি পি রেশিও হাই রয়েছে। আর এই পি রেশিও ঠিক আছে কিনা সেটা বোঝাবে পিইজি রেশিও, মানে আমার প্রফিট গ্রোথ কি আছে। তো যে হিসেবে কোম্পানির প্রফিটে গ্রোথ করছে সেই হিসেবে কোম্পানির পিইজি রেশিও বলছে যে কোম্পানির পি রেশিও হাই আছে, কারণ যেহেতু কোম্পানির 4-এর বেশি পিইজি রেশিও ডিমান্ড করছে। যদি আমি কোম্পানির রিটার্ন রেশিও দেখি তাহলে স্ট্যান্ডার্ড লেভেলে রয়েছে, খুবই ভালো, 25% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে এবং 32.7% রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড, যেটা খুবই ভালো লেভেলের। আমি কোনো ডিনাই করবো না যে কোম্পানির রিটার্ন রেশিও খুবই ভালো, কিন্তু রিটার্নের যে হিসেবে গ্রোথ করছে সেই হিসেবে কোম্পানির পি রেশিও এখানে এক্সট্রিমলি হাই রয়েছে, কারণ 8 টাইম কোম্পানি পিইজি রেশিও ডিমান্ড করছে। যদিও কোম্পানি একটা পয়সাও ঋণ নেই, debt free company. Industry average 45-এর P ratio demand করে, তার এগেনস্টে কোম্পানি 61-র পি রেশিও ডিমান্ড করছে। যদি আমি কোম্পানির মিডিয়ান পি রেশিওতেও যাই তাহলে কোম্পানির 5 বছরের মিডিয়ান পি রেশিও রয়েছে 29.8, এবং কোম্পানির লাস্ট 3 বছরের মিডিয়ান পি রেশিও রয়েছে 26.7, তার এগেনস্টে কোম্পানির দুগুণ উপরের পি রেশিও ডিমান্ড করছে, এক্সট্রিমলি হাই। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যাই তাহলে কোম্পানির লাস্ট 5 বছরে কি গ্রোথ করেছে এবং 5 বছরে কি রিটার্ন দিয়েছে সেটা যদি আমি একবার দেখি তাহলে 8,000 কোটি থেকে মাত্র 10,000 কোটি কোম্পানির টপ লাইন রয়েছে। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি তাহলে লাস্ট 5 বছরে 100 কোটি থেকে কোম্পানি এখানে 400 কোটি, যদিও এক্স্যাক্টলি 5 বছর নিলে ওই বছরের রেজাল্টটা কম ছিল। আমি যদি লাস্ট 4 বছরও দেখি তাহলে 250 কোটি থেকে 400 কোটি অ্যাভারেজ গ্রোথ। তো এখানে তো সেরকম একটা গ্রোথ আমি দেখতে পাচ্ছি না, যেটা আজ থেকে 4-5 বছর 6 বছর আগেও কিন্তু অ্যাভারেজ 400 কোটি নেট প্রফিট ছিল। যে কারণে আপনি কোম্পানির ইপিএস যদি দেখেন অ্যাভারেজ 2-এর ইপিএসই কিন্তু কোম্পানি কন্টিনিউ সাস্টেন করছে। তো ইপিএস গ্রোথ হয়নি, যেহেতু কোম্পানির পি এক্সপেনশন হয়েছে, যে কারণে অ্যাকচুয়ালি রেজাল্ট কোম্পানিতে মানে শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েট হয়েছে। কোম্পানির টপ লাইন মিডিওকার রেঞ্জের, বটম লাইন মিডিওকার রেঞ্জের, return on equity definitely positive sign আছে, কিন্তু এক বছরে কোম্পানি অলমোস্ট 300%-এর আশেপাশে রিটার্ন দিয়েছে। 3 বছরে অ্যাভারেজ সিএজিআর হিসেবে কম্পাউন্ডেড গ্রোথ হিসেবে কোম্পানি 59% শেয়ার প্রাইস গ্রোথ করেছে। তো যে হিসেবে কোম্পানির ফান্ডামেন্টাল রয়েছে, এখানে কোম্পানির শেয়ারে ফ্রেশ কোনো অপরচুনিটি তো আমি দেখতেই পাচ্ছি না। যদি আমি রিটেল ইনভেস্টরের পার্টিসিপেশন দেখি তাহলে রিটেল ইনভেস্টরের কাছে 24% স্টেক ছিল 5টা কোয়ার্টার আগে, আজও কিন্তু 24% স্টেকই রয়েছে, রিটেল ধরে বসে আছে। এখানে ডিআইআই তাদের স্টেককে 1% রিডিউস করেছে এবং এফআইআই 3.8% থেকে 4.4%, তো অ্যাভারেজ স্টেকই রয়েছে। রিটেল পাবলিকের মধ্যে কোনো স্ট্রং হ্যান্ড নেই। তো আমার পার্সোনাল যদি ওপিনিয়ন নেন আমি বলবো NBCC কোম্পানিটায় ফ্রেশ অ্যালোকেশন কোনো মতেই করা যাবে না। তবে মাথায় রাখবেন হয়তো আমি ভুলও হতে পারি, কারণ এটা বুল মার্কেট চলছে। বুল মার্কেটে রিটেল মানি যতদিন চলছে ততদিন কোম্পানি চলতে পারে। রিটেল ইনফ্লো বন্ধ হলে এই ধরনের কোম্পানির কোমর ভেঙে যাবে, ডেফিনেটলি 50% নিচে আসারও কিন্তু অপরচুনিটি মানে অ্যাকচুয়ালি ডাউন সাইড রিস্ক রয়েছে। তো ডেফিনেটলি আমি তো এই কোম্পানিতে যাব না। আপনারা কি করবেন পার্সোনাল ডিসিশন সম্পূর্ণ আপনার, আমার কথা শুনে কোনো কাজ করবেন না। সেকেন্ড কোম্পানিতে যদি আমি আসি, সেকেন্ড কোম্পানিটা নিয়ে প্রচুর কমেন্টস এসেছে, ADANI WILMAR। আদানি হিন্ডেনবার্গ রিপোর্টে সেবি চেয়ারম্যানের উপরেই যে একটা এলিগেশন এনেছে, যে কারণে আদানির কোম্পানিগুলো আজকে বিশাল বড় ডেন্ট আমরা দেখতে পেয়েছি। কোম্পানিটাকে যদি আমি দেখি তাহলে আজকের দিনে কোম্পানি 69-এর পি রেশিও ডিমান্ড করছে, পিইজি রেশিও নেগেটিভ, তার মানে আপনার profit growth negative, de growth করছেন, কিন্তু P ratio extremely high. Profit যদি ডি গ্রোথ করে তাহলে পি রেশিও এমনি হাই হবে। তো এই ধরনের কোম্পানির ক্ষেত্রে পি রেশিও অ্যাভয়েড করাটাই বেটার। 410 এক বছরের হাই ছিল, যেখান থেকে 370 টাকাতে ট্রেড করছে। যদি আমি কোম্পানির অল টাইম হাই থেকে দেখি তাহলে কোম্পানির অল টাইম হাই 2022-এ বানিয়েছিল, 800 টাকা, সেখান থেকে কোম্পানি আজকে কততে ট্রেড করছে? 400-রও কম। তো অ্যাভারেজ ধরুন 60% ডিসকাউন্টে আপনি কোম্পানি পাচ্ছেন। আমি যদি কোম্পানির একবার গ্রোথ দেখি তাহলে কোম্পানি লাস্ট 5 বছরে কি গ্রোথ করেছে? 37,000 থেকে 50,000, যদিও NBCC থেকে অনেক বেটার গ্রোথ রয়েছে এবং কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন একদমই ছোট, কোনো অসুবিধা নেই, কারণ কোম্পানি B2B এর উপর বিজনেস ফোকাস করে এবং কোম্পানির বটম লাইন একই লেভেলে রয়েছে, কোনো গ্রোথ নেই, কোনো ডিগ্রোথ নেই, একই লেভেল রয়েছে। তো ডেফিনেটলি খুব একটা স্ট্রং সাইন তো পাচ্ছি না, তবে যতটা নিচে কোম্পানি এসছে এখান থেকে আর ডাউনসাইড রিস্ক একদমই কম রয়েছে, কারণ কোম্পানি 60% ডিসকাউন্টে অলরেডি চলে এসছে। ভবিষ্যতে যদি কোম্পানি তার প্রফিট বাড়াতে পারে, যদি তার রিটার্ন অন ইকুইটিকে ইনক্রিজ করতে পারে, তাহলে এই পি রেশিওটাই কিন্তু ভবিষ্যতে সস্তা লাগবে। এবং মার্কেট ক্যাপ হিসেবে যদি আপনি দেখেন তাহলে এটা লার্জ ক্যাপ কোম্পানি, তো ডেফিনেটলি এই কোম্পানিটা তো একটু সেফটি আপনাকে দেবে এবং যতটা ডিসকাউন্টে এসছে, যে কারণে কোম্পানিটা এখানে ফ্রেশ বাইং চাইলে কিছুটা করতে পারেন, চাইলে নাও করতে পারেন, কারণ মার্কেটে এর থেকে অনেক বেটার কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে। আমি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে একবার গিয়ে দেখি যে শেয়ার হোল্ডিং প্যাটার্নে এখানে কি সাইন রয়েছে, তো শেয়ার হোল্ডিং প্যাটার্নে রিটেল পাবলিকের কাছে 11% স্টেক ছিল, রিটেল 11% ধরেই বসে আছে। ডিআই এখানে কোনো পারচেসিং করছে না, একই লেভেল ধরে বসে আছে। এফআই এর কাছেও যেটুকু স্টেক ছিল এফআইআই সেটাকে বিক্রি করে দিয়েছে। তো আমি তো যাব না, রিটেল পাবলিকের কাছে এখানে কিছুটা বেড়েছে, যেটুকু এখানে এফআইআই বিক্রি করেছে, সামান্য, একদম যৎ সামান্য নগণ্যের আশেপাশে এখানে ডিআইআই পারচেস করেছে, বাকি সমস্ত এখানে পাবলিকের কাছে আছে। আর যেহেতু এই কোম্পানিটি 88% প্রোমোটারের স্টেক রয়েছে, যেখানে ভবিষ্যতে প্রোমোটারও কিন্তু শেয়ার এখানে আপলোড করবে, তো মানে শেয়ার অ্যাকচুয়ালি তারা সেল করবে, যে কারণে ডেফিনেটলি ফ্রি ফ্লোট তো এখান থেকে আরও বেড়ে যাবে। তো অবশ্যই কোম্পানিটায় একটু ডাউনসাইড রিস্ক কম থাকলেও আপসাইড পোটেনশিয়াল আমি এখানে কিছু দেখতে পাচ্ছি না। আমি মনে করব যে এখানে প্রোমোটার সেল করুক, তারপরে যে কোনো ডিসিশন নেওয়া যাবে। একটু ডিআই পার্টিসিপেশন দেখতে পাবেন বা কোম্পানির টপ লাইনে একটু গ্রোথ আসলে তারপরে এই কোম্পানি দেখা উচিত। টপ লাইন যদি আমি দেখি, টপ লাইনে এখানে ডি গ্রোথ করেছে 14,000 থেকে 13,000। তো এফএমসিজির প্রচুর প্রোডাক্ট কোম্পানির কাছে রয়েছে, তারপরেও কোম্পানি কেন ডি গ্রোথ করছে, তার মানে কোম্পানির বিজনেস মডেল তো আমার অতটা স্ট্রং লাগছে না। তো এই কোম্পানিটাকে পার্সোনাল আমার ডিসিশন একদম স্পষ্ট যে যদি লোয়ার লেভেলে ধরা থাকে, এরকম লেভেলে যদি আপনার আশেপাশে ধরা থাকে তাহলে চুপ করে ধরে রাখতে পারেন, লস নেওয়ার কোনো দরকার নেই, কোম্পানি আপনাকে প্রফিটে ঢুকিয়ে দেবে। কিন্তু টপ লেভেলে এন্ট্রি থাকলে তাদের ডিসিশন সম্পূর্ণ আপনার, কারণ কোম্পানির ফান্ডামেন্টাল হিসেবে কোম্পানি মিডিওকার রেঞ্জের ফান্ডামেন্টাল, মার্কেটে এর থেকে অনেক বেটার কোম্পানি অ্যাভেলেবেল ছিল। তো চুপ করে ধরে রাখুন, ফ্রেশ এন্ট্রি করাও যেতে পারে, না করা যেতে পারে। যদি বড় রিটার্ন চাই তাহলে কোম্পানি অ্যাভয়েড করুন, যদি সেফ সাইডের সাথে ছোট রিটার্ন পেতে চান তাহলে কোম্পানি দেখা যেতে পারে, অতটা রিস্ক নেই, রিস্ক ফ্রি কোম্পানি হিসেবে ধরতে পারেন।
জাস্ট মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে গেছে বলেই অ্যাকচুয়ালি কোম্পানিটা নেগেটিভে যাচ্ছে। নেক্সট কোম্পানিতে আমি আইআইএফএল ফিনান্স কোম্পানিটা আপনার সাথে দেখাতে চাই। সবার প্রথমেই বলে দিচ্ছি, এই কোম্পানিটা আমার পার্সোনাল পোর্টফোলিওতে আছে, যে কারণে আমার ডিসিশন হয়তো এই কোম্পানিতে কিছুটা হলেও বায়াসড হতে পারে। যে কারণে আপনারা যদি পছন্দ করেন নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরেই ইনভেস্ট অথবা সেলিং ডিসিশন নেবেন। কেন কোম্পানিটা আমি ইনভেস্ট করেছি বা কেনই বা আজকেও কোম্পানিটা আমার গ্রেট ভ্যালুয়েশন লেভেলে লাগছে, সেই পয়েন্টসটাই জাস্ট আপনার সাথে ডিসকাস করব। সবার প্রথমে ইন্ডিয়াতে যদি আপনি এনবিএফসি বিজনেস সেক্টরে দেখেন তাহলে গোল্ড লোনে কোম্পানি 33% এক্সপোজার রাখে এবং গোল্ড লোনে কোম্পানি রিসেন্টলি একটা সামান্য নেগেটিভ সেন্টিমেন্টের জন্য, আরবিআই একটা সামান্য তদারকির জন্য কিন্তু কোম্পানিটা তার টপের থেকে বাম্পার লেভেল ডিসকাউন্টে এসছে। যদি আপনি কোম্পানিটাকে এক বছরের হাই থেকে দেখেন, 630 যেখানে এক বছরের হাই ছিল, যেখান থেকে কোম্পানি আপনি আজকে 400 টাকাতে পাচ্ছেন। তো ডেফিনেটলি প্রচুর ডিসকাউন্টে কোম্পানি অ্যাভেলেবেল আছে। মার্কেট ক্যাপ হিসেবে এখানে মিডিওকার রেঞ্জের মার্কেট ক্যাপ রয়েছে। আমি যদি ভ্যালুয়েশন যাচাই করি তাহলে এই ধরনের কোম্পানির ক্ষেত্রে প্রাইস টু বুক রেশিও সব থেকে ইম্পর্টেন্ট ভ্যালুয়েশন ম্যাট্রিক্স। সেক্ষেত্রে 1.6 টাইম যদি আপনি প্রাইস টু বুক দিচ্ছেন তো ডেফিনেটলি কোম্পানি সুপার গ্রেট। এবং রিটার্ন রেশিওতেও কিন্তু 18% ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেলের রিটার্ন রেশিও জেনারেট করে এবং কোম্পানি যে লেভেলের লোন প্রোভাইড করে থাকে সেগুলো সবই কিন্তু একদম সিকিউর লোন কোম্পানি প্রোভাইড করে, যে কারণে কোম্পানির এখানে এনপিএ হওয়ার চান্স কিন্তু একদমই নগণ্য। কোম্পানি যেই পি রেশিওতে ট্রেড করছে, কোম্পানির পিইজি রেশিও বলছে যে কোম্পানির প্রফিট গ্রোথ যে হিসেবে করছে সেই হিসেবে পি রেশিও একদমই সস্তা। তো ভ্যালুয়েশন হিসেবে কোম্পানিকে একদমই সস্তা হিসেবে ধরতে পারেন। রিটার্ন রেশিওতে তো কোনো ডাউটই নেই, 18% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে এবং রিটার্ন অন অ্যাসেট কোম্পানি 3.4% ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেলে জেনারেট করছে। Debt to equity ratio avoid করুন, কারণ ব্যাংকিং কোম্পানি এবং এনবিএফসি কোম্পানির ক্ষেত্রে debt to equity ratio avoid করতে হয়। কোম্পানি 1%-এর আশেপাশে আপনাকে ডিভিডেন্ড ইল্ডও প্রোভাইড করছে। যদি আমি কোম্পানির হিস্ট্রির ট্র্যাক রেকর্ড দেখানোর জন্য প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যাই তাহলে মার্চ 2013-তে কোম্পানির 2600 কোটি যেটা রেভিনিউ ছিল, কন্টিনিউ প্রত্যেক বছর ইনক্রিজ করে কোম্পানি লাইফ টাইমের সব থেকে highest level top line post করে বসে আছে। এবং গোল্ড লোনের সামান্য নেগেটিভ সেন্টিমেন্টের পরেও ফ্রেশ নতুন কাস্টমার ইন্ট্রোডিউস না করানো এখনো অলরেডি বন্ধ রয়েছে, মানে নতুন কাস্টমার কোম্পানি ইন্ট্রোডিউস করতে পারবে না, তারপরেও কিন্তু কোম্পানি এখানে দেখছেন top line highest level post করেছে। তো আরবিআই যখনই তদারকি শেষ হবে ডেফিনেটলি আরও বাম্পার লেভেল গ্রোথ কোম্পানি দেখাবে। যদি আপনি কোম্পানির ফিনান্সিয়াল মার্জিন দেখেন কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে, যেটা খুবই পজিটিভ সাইন। নেট প্রফিট যদি আপনি আসেন, নেট প্রফিট কোম্পানি লাইফ টাইমে সব থেকে হাইয়েস্টের আশেপাশে, আগের বছরই 1900 একটু হাইয়েস্টে ছিল, রিসেন্টলি সামান্য কিছু ডেন্ট খেয়েছে কোম্পানি, যে কারণে একটু ইম্প্যাক্ট কোম্পানিতে পেয়েছেন। আর এই কোম্পানির ক্ষেত্রে কিন্তু এনপিএ চান্স একদমই কম, যে কারণে সেফ এবং সিকিউর লোন প্রোভাইড করছে, তো আপনার টাকা এখানে সেফটির সাথে থাকবে। কোম্পানির top line bumper level positive sign আছে, বটম লাইনে সুপার গ্রেড রয়েছে।
Return on equity continue improve হচ্ছে এবং এক বছরের নেগেটিভ 24% রিটার্নে রয়েছে। তো ডেফিনেটলি ডাউনসাইড রিস্ক একদমই জিরো এবং আপসাইড পোটেনশিয়াল অনেকটাই হাই। আমি যদি এখানে স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস দেখি শেয়ার হোল্ডিং প্যাটার্নে, তাহলে দেখুন কন্টিনিউ রিটেল পাবলিকের কাছ থেকে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে স্ট্রং হ্যান্ডের কাছে, যেখানে একসময় রিটেল 53% স্টেক ছিল, কন্টিনিউ এখানে রিটেল পার্টিসিপেশন কমেছে। তার মানে রিটেল পাবলিক এখানে বিক্রি করেছে এবং কিনেছে কারা? এখানে দেখুন ডিআইআই কন্টিনিউয়াসলি তাদের স্টেককে ইনক্রিজ করেছে এবং এফআইআই কিন্তু তাদের স্টেককে ইনক্রিজ করেছে। সবাই কিন্তু কন্টিনিউ স্ট্রং হ্যান্ড শেয়ার পারচেস করছে এবং লুজার হ্যান্ড কন্টিনিউ বিক্রি করছে, যেটা খুবই পজিটিভ সাইন। তো ডেফিনেটলি এই কোম্পানিটাকে চেক আউট করে দেখতে পারেন, আমার পার্সোনালি খুবই পছন্দের কোম্পানি। আমি মনে করি নেক্সট 1.5-2 বছরের মধ্যে কোম্পানি এখান থেকে আমার এক্সপেকটেশন বলছে যে দুগুণ হওয়ার অপরচুনিটি আছে, তবে কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না, জাস্ট আমার পার্সোনাল ওপিনিয়ন আপনার সাথে শেয়ার করলাম। Next company Lakshmi organic. Last এক সপ্তাহ ধরে কন্টিনিউয়াসলি আমার কাছে প্রচুর কমেন্টস আসার জন্য এই কোম্পানিটাকে আমি লিস্টে রেখেছি। কোম্পানিটা যদি আমি দেখি তাহলে কোম্পানির স্মল ক্যাপ কোম্পানি 7,716 কোটি মার্কেট ক্যাপ রয়েছে, 321 কোম্পানির এক বছরের হাই, সেখান থেকে কিছুটা ডিসকাউন্টে কোম্পানি 279 টাকাতে ট্রেড করছে। যদি আমি কোম্পানির ভ্যালুয়েশনে যাই তাহলে ভ্যালুয়েশন হিসেবে কোম্পানির পি রেশিও এখানে এক্সট্রিমলি হাই রয়েছে, 66-র পি রেশিও কখনোই সস্তা হতে পারে না, বিশেষ করে যে কোম্পানি মাত্র 7% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে, যে কারণে কোম্পানির পিইজি রেশিও আমাদের ইজিলি সাইন দিচ্ছে যে কোম্পানি যে হিসেবে প্রফিট গ্রোথ করছে সেই হিসেবে কোম্পানির পি রেশিও অনেকটাই হাই। যদিও এই ইন্ডাস্ট্রিতেই এখন একটু নেগেটিভ সেন্টিমেন্ট চলছে, যে কারণে একটু নেগেটিভ সাইনকেও আপনি অ্যাভয়েড করতে পারেন। যদি আমি ইন্ডাস্ট্রির পির সাথে কম্পেয়ার করি তাহলে ইন্ডাস্ট্রির তুলনায় কিন্তু একটা higher P ratio company demand করছে, যদিও কোম্পানি একটা পয়সাও ঋণ নেই। আমি যদি কোম্পানির হিস্ট্রির ট্র্যাক রেকর্ডে যাই তাহলে কোম্পানি হিস্ট্রিতে কি করেছে, কোম্পানি অ্যাভারেজ লেভেলে গ্রোথ করেছে 1074 কোটি থেকে টপ লাইনকে 2015 থেকে 2024 ইয়ার এন্ডিং এর পরে কোম্পানি দুগুণ করতে পেরেছে, ধরতে পারেন অ্যাভারেজ 3 গুণ, কারণ 2800। তো কোম্পানি 15 থেকে 25, 10 বছরে তাদের টপ লাইনকে 3 গুণ করেছে। তো অ্যাভারেজ গ্রোথ কিন্তু কোম্পানি করছে, আরও একটু বেশি গ্রোথ আমি এখানে এক্সপেকটেশন রাখছিলাম ভালো কোম্পানি যদি এটাকে বলতে হয়। যদি আমি কোম্পানির বটম লাইনে আসি তাহলে বটম লাইন 21 কোটি থেকে কোম্পানি এটাকে 121 কোটিতে নিয়েছে, অ্যাভারেজ মিডিওকার রেঞ্জের কোম্পানি গ্রোথ করছে। তো বিশাল বড় সড়ো এখান থেকে টপ লাইন মানে কোম্পানির শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশন আমরা এক্সপেকটেশন রাখতে পারি না। তো কোম্পানির বটম লাইন এবং টপ লাইনে সেরকম একটা গ্রোথ নেই, তো কোম্পানিটা আমার মিডিওকার রেঞ্জের লাগছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটেও আসি তাহলে কোম্পানির ব্যালেন্স শিট এখানে অ্যাভারেজ খুবই ভালো লাগছে, রিজার্ভ কন্টিনিউ ইনক্রিজ করছে এবং কোম্পানি তার বড়োয়িংকে রিডিউস করেছে এবং ডেট টু ইকুইটি রেশিও হিসেবে একদমই ম্যানেজেবল। যদি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখি তাহলে কোম্পানির ফিক্সড অ্যাসেট কিন্তু এখানে পজিটিভ সাইন দিচ্ছে, কারণ কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে ইনক্রিজ করছে। লাস্ট 2 বছরেই কিন্তু কোম্পানি 379 কোটি থেকে 879 কোটিতে তার ফিক্সড অ্যাসেট নিয়ে গেছে। ফিক্সড অ্যাসেটের মধ্যে যদি আমি ক্লিক করি এখানে কোম্পানি কি ইনক্রিজ করছে, যদি আপনি কোম্পানির ল্যান্ড দেখেন তাহলে কোম্পানির ল্যান্ড ইনক্রিজ করছে, কোম্পানির বিল্ডিং ইনক্রিজ করছে, প্ল্যান্ট অ্যান্ড মেশিনারি দুগুণ করেছে, তার মানে কোম্পানি অ্যাকচুয়ালি পজিটিভ সাইন, কোম্পানির ভবিষ্যতের টপ লাইন ইনক্রিজ করবে। এই দেখুন, এই যে এখানে লেটেস্ট যে কোম্পানি তার টপ লাইনকে একটু সামান্য ডিক্রিজ করেছে, কিন্তু কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখে কিন্তু কনসেপ্টটা সম্পূর্ণ উল্টো হয়ে গেল, কারণ কোম্পানি ভবিষ্যতের জন্য কাজ করছে। আজকে টপ লাইন মিডিওকার রেঞ্জের গ্রোথ থাকলেও ভবিষ্যতে কোম্পানি যে হিসেবে ফিক্সড অ্যাসেট ইনক্রিজ করছে, তার মানে কোম্পানি এবং তার সাথে কোম্পানি সিডব্লিউআইপিও রয়েছে, তার মানে ডেফিনেটলি কোম্পানি ভবিষ্যতের টপ লাইনের জন্য কাজ করছে। তো যদি লোয়ার রেঞ্জে কোম্পানিটা ধরা থাকে অবশ্যই চুপ করে ধরে রাখা উচিত। আমি মনে করছি কোম্পানির ব্যালেন্স শিট এখানে খুবই স্ট্রং রয়েছে, যেখানে ভবিষ্যতে কোম্পানিটা পজিটিভ সাইন আসলেও আসতে পারে। যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসেন, রিটেল পাবলিকের কাছে স্টেক 2% বেড়েছে, কোনো অসুবিধা নেই। এখানে ডিআইআই কিন্তু তাদের স্টেককে দুগুণ করেছে, এফআইআই তাদের স্টেককে কন্টিনিউ ইনক্রিজ করেছে। মানে অ্যাকচুয়ালি এখানে প্রোমোটার যেটুকু বিক্রি করেছে সেই স্টেকটাই তিনজনে মিলে কিনেছে, এখানে এফআইআই, ডিআইআই এবং পাবলিক, তো সবাই মিলে একসাথে কিনছে। পাবলিকের মধ্যেও যে 22% আছে তার মধ্যেও 3% স্ট্রং হ্যান্ডের কাছে আছে, 3%-এর আশেপাশে। তো আমার তো কোম্পানিটা প্রথম দিকে অ্যাভারেজ লাগছিল, কিন্তু এই 66-র পি রেশিও থাকলেও কোম্পানি ভবিষ্যতে যে হিসেবে টপ লাইন গ্রোথ করছে, মানে গ্রোথ করার পোটেনশিয়াল কোম্পানিতে রয়েছে, কারণ কোম্পানির ফিক্সড অ্যাসেট ইনক্রিজ হচ্ছে, তার মানে কোম্পানি ভবিষ্যতে টপ লাইন ইনক্রিজের জন্য কাজ করছে, তার মানে ডেফিনেটলি কোম্পানির বটম লাইন ভবিষ্যতে ইনক্রিজ হবে। বটম লাইন যদি ইনক্রিজ হয় তাহলে এই পি রেশিও কিন্তু ভবিষ্যতে সস্তা হয়ে যাবে, কারণ শেয়ার প্রাইসও তখন উপরের দিকে যাবে এবং কোম্পানির রিটার্নও ইনক্রিজ হবে, প্রফিট বাড়বে। তো ডেফিনেটলি কোম্পানি আমার ঠিকঠাক লাগছে, লোয়ার লেভেলে ধরা থাকলে চুপ করে ধরে রাখা উচিত। নেক্সট কোম্পানি হিসেবে সুজলন কোম্পানিকে বাছাই করেছি, যে কোম্পানিটা নিয়ে আপনারা প্রচুর কমেন্টস করেছেন এবং এ কোম্পানি একদমই লোয়ার রেঞ্জে কিন্তু আমি আপনার সাথে ডিসকাস করেছিলাম, যেখান থেকে অলমোস্ট কোম্পানি 7-8 গুণ উপরে চলে গেছে। আজকের দিনে কোম্পানিটাকে আমি অ্যাভয়েড করব, কারণ কোম্পানি 118-র পি রেশিও ডিমান্ড করছে। যদিও পি রেশিও যে হিসেবে ডিমান্ড করছে, রিটার্ন যেহেতু এক্সট্রিমলি হাই আছে, যে কারণে পিইজি রেশিও বলছে যে 100-র পি রেশিওটা কিন্তু এখানে দাবি করার কোম্পানির যোগ্যতা রয়েছে। যদি আপনি কোম্পানির টপ দেখেন, এক বছরে যেটা হাইয়েস্ট টপ ছিল 80 টাকা, সেই 80 টাকাতেই কিন্তু কোম্পানি ট্রেড করছে, মানে কোম্পানি লাস্ট 2-3 বছরের সব থেকে হাই এটাই মনে হচ্ছে প্রাইস হবে। আমি যদি কোম্পানির 3 বছরের গ্রাফ ওপেন করি, 3 বছরের সব থেকে হাই প্রাইস, 3 বছর আগে কোম্পানি 6 টাকা প্রাইসে ট্রেড করছিল, যেটা আমি 4.5 টাকাতে আপনার সাথে ডিসকাস করেছিলাম, 9 টাকাতে সেকেন্ড বার ডিসকাস করেছিলাম, থার্ড বার 11 টাকাতেও ডিসকাস করেছিলাম। সেখান থেকে বাম্পার লেভেল রিটার্ন দিয়ে অলরেডি বসে আছে। আমি যদি কোম্পানির প্রফিট অ্যান্ড লসের নিচে আসি, এক বছরে কোম্পানি 3 গুণ রিটার্ন প্রোভাইড করেছে এবং লাস্ট 3 বছরে কোম্পানি প্রত্যেক বছর আপনার ক্যাপিটালকে কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ রেট হিসেবে কোম্পানি এখানে 134% রিটার্ন দিয়েছে।
তো যেহেতু কোম্পানি এক্সট্রিমলি হাই রিটার্ন দিয়েছে সে কারণে কোম্পানিটাকে আমি অ্যানালাইসিস করছি না, কারণ এই কোম্পানিটার অ্যানালাইসিস করে কোনো লাভ নেই বলেই আমি মনে করি। মাথায় রাখবেন মার্কেট একদম টপের আশেপাশে আছে, এই টাইপের টার্ন অ্যারাউন্ড কোম্পানিগুলো আপনাকে রিস্কি কোম্পানি হিসেবে ধরতে হবে। আর টার্ন অ্যারাউন্ড কোম্পানিগুলোকে আপনার নিতে হবে যখন মার্কেট থিতিয়ে পড়ে রয়েছে, কেউ মার্কেটে ইনভেস্ট করতে রাজি নেই, সেই সময়তে আপনাকে এই টাইপের সুজলন টাইপের, ইয়েস ব্যাংক টাইপের, বাজাজ সুগার টাইপের কোম্পানিকে ধরতে হবে। কারণ যখন মার্কেট 10% ডিসকাউন্টে থাকে তখন এই টাইপের কোম্পানিগুলো 50% ডিসকাউন্টে থাকে। আবার মার্কেট যখন 10% পজিটিভে থাকে এই টাইপের কোম্পানিগুলো 10 টাইমস উপরে চলে যায়। যে কারণে এই কোম্পানিগুলোকে যত নিচের দিকে ধরবেন ততই বেটার হয়, তত রিস্ক ফ্রি হয়ে যায়, তত সস্তায় পাবেন। কিন্তু টপের আশেপাশে এই টাইপের কোম্পানিতে ডাউন সাইড রিস্ক হিউজ পরিমাণে থাকে, যে কারণে আমি বলবো ফ্রেশ এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে একদমই না, কোনো মতেই এন্ট্রি নেওয়া যাবে না। তবে মাথায় রাখবেন কোম্পানি এখান থেকেও এক মাসে দুগুণ হয়ে যেতে পারে, কারণ এটা বুল মার্কেটে চলছে, বুল মার্কেটে পি এক্সটেন্ড হয়, যে কারণে বুল মার্কেটে যেহেতু পি এক্সপেনশন হবে, যে কারণে কোম্পানির শেয়ার প্রাইস মাল্টিফোল্ড খুব ফাস্ট হয়ে যেতে পারে। আবার বেয়ার মার্কেটে যেহেতু পি কন্ট্রাকশন হবে, যে কারণে বেয়ার মার্কেটে এই টাইপের কোম্পানিগুলো কিন্তু 10 ভাগের এক ভাগও হয়ে যেতে সময় লাগবে না। যদিও কোম্পানি সুপার গ্রেট, কোম্পানির টার্ন অ্যারাউন্ড হয়েছে, লোয়ার লেভেলে 4 টাকা, 7 টাকা, 10 টাকা, 11 টাকাতে বারবার ডিসকাস করেছি। যদি সেই লেভেলে আপনার ধরা থাকে তাহলে চুপ করে হোল্ড করে বসে রাখা উচিত। যতদিন মার্কেট উপরের দিকে যাচ্ছে কোম্পানি চলবে, সেই প্রফিটটাকে আপনাকে এনজয় করা উচিত। তবে ফ্রেশ এন্ট্রি বা অ্যাভারেজের কোনো রকম সাইন এই কোম্পানিতে আমি পাচ্ছি না, বা আপনাদেরও আমি কোনো মতেই সেই অ্যাডভাইস দেবো না। আশা করছি কিভাবে কোম্পানিতে অ্যানালাইসিস করতে হয় সমস্ত পয়েন্টসগুলো সম্পর্কে আপনাদের কিছুটা হলেও অবগত করতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করতে চাইলে কিছু একটা কমেন্টস করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, আমি তাতে অনেকটাই খুশি হব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।